প্রেমের টানে তামিলনাড়ু থেকে আসা যুবককে বরিশালে মারধর। প্রেমের টানে ভারতের তামিলনাড়ু থেকে বাংলাদেশে চলে এসেছিলেন নেটওয়ার্কিং ইঞ্জিনিয়ার এবং নৃত্যশিল্পী প্রেমকান্ত। বাংলাদেশে আসার পর বরিশালে একবার দেখাও হয়েছিল বরগুনার তালতলী উপজেলার ওই কলেজ পড়ুয়া প্রেমিকার সঙ্গে, কিন্তু শেষ পর্যন্ত প্রেম ধরা দেয়নি প্রেমকান্তের কাছে। প্রেমিকার দেখা পেতে পুরো এক সপ্তাহ চষে বেরিয়েছেন বরিশাল নগরীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে। প্রেমকান্তের অভিযোগ, মেয়েটির অন্য প্রেমিকের হাতেও মার খেতে হয়েছে তাকে, ছিনিয়ে নেওয়া হয় টাকা পয়সাও। পরে মেয়েটির দেখা পেতে দ্বারস্থ হয়েছেন বরিশাল নগর পুলিশ ও গণমাধ্যম কর্মীদেরও। পুলিশ হেফাজতেও থেকেছেন, কিন্তু প্রেমিকার দেখা না মেলায় অবশেষে ভগ্ন হৃদয় নিজ দেশে ফিরে গেছেন তিনি। প্রেমকান্ত পুলিশ ও গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নাচ দেখে প্রেমে মজেছেন বাংলাদেশের মেয়েটি। আর প্রেমকান্তের ভিডিওতে প্রতিনিয়ত লাইক কমেন্টও করতে থাকেন তিনি। দু হাজার উনিশ সালে ফেসবুকের মাধ্যমে পরিচয় ও ভাবের আদান প্রদান শুরু হয়। সম্পর্ক আরও গভীর হলে টানা তিন বছর ধরে চলে প্রেম, এমনকি উভয় পরিবারের মাঝেও গড়ে ওঠে সুসম্পর্ক। করোনার বাধা কাটিয়ে প্রেমকান্ত ওই কিশোরীকে দেখতে গত চব্বিশে জুলাই ছুটে আসেন বরিশাল নগরীতে। পরের দিন পঁচিশে জুলাই একটি রেস্টুরেন্টে দুজনের দেখাও হয়। এরপর ঘটনার মোড় উল্টো দিকে ঘুরে যায়। দেখা হওয়ার একদিন পর প্রেমকান্ত জানতে পারেন আরেক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছে মেয়েটির। হঠাৎ প্রেমিকা প্রেমকান্তের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। প্রেমকান্তের অভিযোগ, মেয়েটির অন্য প্রেমিকের হাতেও মার খেতে হয়েছে তাকে, ছিনিয়ে নেওয়া হয় টাকা পয়সাও। দুই দিন দুই রাত কাটাতে হয়েছে বরিশাল মেট্রোপলিটন বিমানবন্দর থানা পুলিশের হেফাজতে। এয়ারপোর্ট থানার ওসি কমলেশ চন্দ্র হালদার কালের কণ্ঠকে বলেন, লোকমুখে খবর পেয়ে তামিলনাড়ুর ওই যুবককে নথুল্লাবাদ থেকে গত মাসের ত্রিশ তারিখ থানায় নিয়ে আসি। যেহেতু তিনি বৈধভাবে বাংলাদেশে এসেছেন, তাই বিদেশিদের পূর্ণ মর্যাদা দিয়ে তার নিরাপত্তার স্বার্থে দুই দিন থানায় রাখা হয়েছে। এ সময় পুরো ঘটনা তিনি আমাদের খুলে বলেছেন। পরে বিষয়টি ভারতীয় হাইকমিশনের কর্মকর্তাদের জানাই। হাইকমিশনের কর্মকর্তারা ওই ছেলেটির সঙ্গে কথা বলেন।